অসাধারণ, খুবই অসাধারণ। মানে এটা আসলে যারা হাফ টাইমের পরে দেখছে না, তারা আরো বেশি কানেক্ট করতে পারছিল। এবং সত্যি কথা বলি, আমরা যেহেতু এবার আমরা ডিসিশন নিয়েছি যে আমরা কোনো ফেক কোনো কিছু বলবো না। আমরা সবসময় গতানুগতিক কথা বলে আসি যে খুব ভালো সাড়া পাচ্ছি, হ্যান পাচ্ছি ত্যান পাচ্ছি, পরে গিয়ে দেখি কিছুই না। বাট এখন আমরা সত্যি কথা বলি, যেহেতু এটা আমার বলাটা একদমই উচিত না, আমি শাবনূর ম্যামের অনেক বড় ভক্ত এবং সবাই খুব বড় ভক্ত। আমরা একটা জাস্ট একটা শর্টে যখন আমি বলছিলাম, একটা ডায়লগ দিচ্ছিলাম, পেছন থেকে একজন বলছিল যে এই শাবনূর ম্যাডামের ফিল পাইছি রে। তো যদিও আমি তার ধারের কাছে একদমই যেতে পারবো না। আর আরেকটা পয়েন্ট হচ্ছে যে যখন হাফ টাইমের মধ্যে অনেকে পপকর্ন নিতে বের হচ্ছিল, তখন একজন বলছিল যে আপনার গল্প আরো চুজি হওয়া দরকার, আরো ভালো গল্পে কাজ করা দরকার। যখন সিনেমাটা দেখলো, শেষ করলো, তখন তাকেই জিজ্ঞেস করলাম কেমন লাগলো, হি ওয়াজ স্পিচলেস যে এরকম গল্প আরো চাই। মানে ব্যাপারটা হয়ে গেছে এরকম। তো অসাধারণ। এবং আমরা তো চাইতাম, চাইতেই মানে চাইলেই পারতাম যে একদম ঠিক আছে একটু দেখছি, দেখে বের হয়ে যাই, বাট পুরোটা সিনেমা আমরা দর্শকদের সাথে দেখেছি, দর্শক হয়ে দেখেছি, কোনো নায়ক নায়িকা ফিল নেই, বাট খুব ভালো লেগেছে, খুব বেশি ভালো লেগেছে।
আদর ভাইয়ের কাছে আসি। আদর ভাই, মাঝখানে আমরা শুরুতে কথা বলছিলাম, বাট এখন আসলাম আবার। দর্শকদের পার্সপেক্টিভে কেমন ছিল আসলে টগর আজকে হলের মধ্যে?
বা শেষ করলাম যখন মুভিটা, এখানে ঢাকা ভার্সিটি সহ বেশ কিছু ভার্সিটির প্রফেসররা ছিলেন। তো ওনারা আসলে অনেক বেশি, খুব বেশি এক্সপেকটেশন নিয়ে ওনারা আসলে ছবিটা দেখতে বসেননি, কিন্তু বের হওয়ার সময় ওনারা বেশ কিছু কথা বলেছেন যে সিনেমাটা তাদের হচ্ছে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। ইভেন তারা এতটাও আশা করেনি যে এটা এমন, ইভেন হাফ টাইমের পরের যে জার্নিটা তারা পেয়েছে কিংবা যে ফিলটা পেয়েছে, আলহামদুলিল্লাহ তারা মানে তারা নিজে থেকে বলছে যে আমরা যেই মুডে আসছিলাম কিংবা যেই মুডে সিনেমাটা দেখলাম, এটা আমাদের অন্যরকম একটা পয়সা উসুল সিনেমা, যেটা বাংলা যদি খাস বাংলায় আমি বলি, যে তাদের কাছে খুব ভালো লেগেছে। ইভেন তারা দুইজনই, মানে তারা দুইজন বলছে, আমাদের দুইজনকে তারা সবাই আসলে একটা কি দোয়া দিয়ে গেছে, সিনেমাটাকে দোয়া দিয়ে গেছে, ডিরেক্টরের সাথে কথা বলেছে, ডিরেক্টরকে দোয়া দিয়ে গেছে যে যাক বাংলা ছবি এগিয়ে যাচ্ছে, তো আশা করি এই ছবিটা অনেক ভালো যায়।
এবং আরেকটা কথা আমি অ্যাড করতে চাই, আমাদের সিনেমাটা হয়তো একশো কোটি, দেড়শো কোটি, হাজার হাজার কোটি টাকার সিনেমা না।
তো
আমাদের যতটুকু টাকার মানে ইনভেস্ট করা দরকার, যতটুকু যেটা প্রয়োজন, তার থেকেও একটু বেশি, একটু বেশি না, ভালোই বেশি গিয়েছে। তো যতটুকু যেখানে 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 যেটা প্রয়োজন সেখানে আসলে ইনভেস্ট করা হয়েছে। That's it.
ভাই, নির্মাতার কাছে যাই।
প্লিজ নির্মাতা।
ভাই একটা বুমের ইয়ে,
আসলে আমি আসলে যেটা বলা উচিত সেটা হয়তো গুছিয়ে বলতে পারবো না, কিন্তু যেটুকু আসলে বলতে চাই যে আমি অনেক ছোটবেলা থেকেই নিয়মিত সিনেমা হলে সিনেমা দেখি। ঈদের ঈদের দিন আমি মানে নাইট শো অন্তত দেখি, দিনের বেলা সময় না পেলেও নাইট শো আমি রেগুলারই দেখতাম। তো এবারও আসলে সিনেমা হলে সিনেমা দেখার অভিজ্ঞতাটা আসলে খুবই খুবই কি বলবো মানে খুবই স্পেশাল। এবং আসলে আমি যখন বসে আমারই গল্প আমারই ছবি দেখছি, এটা আসলে মানে ভাষায় কিভাবে এক্সপ্রেস করা যায় এই মুহূর্তে আমি সেটা করতে পারছি না। বাট আলহামদুলিল্লাহ যে আমার একটা স্বপ্ন ছিল, টার্গেট ছিল, সেটা আমি করতে পেরেছি এবং তার চাইতেও অনেক বেশি হ্যাপি। আপনারা অনেকেই জানেন যে এটা আমার দ্বিতীয় সিনেমা, প্রথম ছবি ছিল নাকফুলের কাব্য। সো আমি লাকি অ্যান্ড ব্লেসড এই কারণে আমার নাকফুলের কাব্যে যে কাস্টিং ছিল, যেই আর্টিস্ট ছিল আদর ভাই এবং পূজা, আমি তাদেরকে নিয়েই আসলে এই ছবিটায় আসতে পেরেছি প্রথম ছবি হিসেবেও। সো এটা একটা ভালো লাগার বিষয়।
ও ওয়ান্ডারফুল।
আর দর্শকরা যে কথাগুলো বলে গেছে, যে কমেন্টগুলো করে গেছে, সেটা আসলে প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা লাইনই আসলে আমার জন্য খুবই অনেক বড় ব্লেসিং, অনেক বড় ব্লেসিং। অ্যান্ড আমি চাই এই ধারাবাহিকতাটা থাকুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, টগরের জন্য দোয়া করবেন, টগর জুটির জন্য দোয়া করবেন, অ্যান্ড এইভাবেই আসলে সবসময় সাপোর্ট দিয়ে যাবেন।
Joyita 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 Joyita.
হ্যাঁ, টগর এবং জয়িতার জন্য দোয়া করবেন এবং এইভাবেই সাপোর্ট করে যাবেন।
যদি বলি যে ঈদের সময়টায় আসলে সিনেমা নিয়ে যে মানুষের আগ্রহ থাকে, সেইখান থেকে টগরের আগ্রহটা কেমন দেখছেন? বা আপনারা তো অনলাইনেও রেসপন্স পাচ্ছেন, গানগুলো মুক্তি পেয়েছে, গানগুলোতে দর্শকদের একটা ভালোবাসা পেয়েছেন, টগর নিয়ে কেমন রেসপন্স আছে দেখছেন?
টগর নিয়ে আজকে তো সবে দ্বিতীয় দিন, সবাই যার যার ব্যস্ততা কাটিয়ে আজকে থেকে রেগুলার সিনেমা দেখা শুরু করেছে এবং এখন পর্যন্ত অনলাইনে বা মাউথ মার্কেটিং এ যতটুকু শুনেছি আমি আমি পর্যন্ত এসছে খবর। সো আমি আমি খুবই হ্যাপি। এবং দর্শকের একটা ভিন্ন প্রতিক্রিয়া হচ্ছে যে গল্পের শুরুটা মানুষ যেটা প্রেডিক্ট করতেছে, আলটিমেটলি ক্লাইম্যাক্সে এসে আসলে সে সেটা মানে মানে বুঝতেই পারছে না। সো আমি শুরু থেকেই ছবিটা বানানোর সময় একটা কথা বলেছিলাম এবং এখনো বলি যে গল্পের বিগিনিং দেখে কেউ ইন্টারভাল বলতে পারবে না এবং ইন্টারভাল দেখে কেউ ক্লাইম্যাক্স বলতে পারবে না। এটা আমার গল্পের সবচেয়ে বড় পাওয়ার।
কিন্তু ভাইয়া, এই দর্শকের মধ্যে অনেক গার্ডিয়ানরা বলছে যে বাচ্চাদের নিয়ে আসাটা তাদের মনে ভুল ছিল, কারণ অনেক শব্দগত সমস্যা ছিল, যদি ওটা না থাকতো হয়তো বা পরিপূর্ণ ফ্যামিলিগত একটা সিনেমা হতো, এরকম বলছিল।
এইটা আসলে আমার যদি এইভাবে যদি বলতে যাই, আমার গল্পে আসলে ক্যারেক্টার ওয়াইজ যতটুকু আসলে দরকার জাস্টিফাইড করার জন্য আমি আসলে ততটুকুই রেখেছি বা ততটুকুই আসলে অ্যালাউ করা হয়েছে এবং ছিল অনেক বেশি আসলে আমরা যখন শুটিং করেছি, বাট আমরা দর্শকের কথা মাথায় রেখে সেটাকে যতটা সম্ভব প্রিসাইজ করে নিয়ে আসা যে আমরা আসলে সেটুকুই করার চেষ্টা করেছি।
Thank you thank you thank you thank you.
যতটুকু টাকার মানে ইনভেস্ট করা দরকার, যতটুকু যেটা প্রয়োজন, তার থেকেও একটু বেশি, একটু বেশি না, ভালোই বেশি গিয়েছে। তো যতটুকু যেখানে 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 যেটা প্রয়োজন সেখানে আসলে ইনভেস্ট করা হয়েছে। That's it.
ভাই নির্মাতার কাছে যাই।
প্লিজ নির্মাতা।
ভাই একটা বুমের ইয়ে
আসলে আমি আসলে যেটা বলা উচিত সেটা হয়তো গুছিয়ে বলতে পারবো না, কিন্তু যেটুকু আসলে বলতে চাই যে আমি অনেক ছোটবেলা থেকেই নিয়মিত সিনেমা হলে সিনেমা দেখি। ঈদের ঈদের দিন আমি মানে নাইট শো অন্তত দেখি, দিনের বেলা সময় না পেলেও নাইট শো আমি রেগুলারই দেখতাম। তো এবারও আসলে সিনেমা হলে সিনেমা দেখার অভিজ্ঞতাটা আসলে খুবই খুবই কি বলবো মানে খুবই স্পেশাল। এবং আসলে আমি যখন বসে আমারই গল্প আমারই ছবি দেখছি, এটা আসলে মানে ভাষায় কিভাবে এক্সপ্রেস করা যায় এই মুহূর্তে আমি সেটা করতে পারছি না। বাট আলহামদুলিল্লাহ যে আমার একটা স্বপ্ন ছিল, টার্গেট ছিল, সেটা আমি করতে পেরেছি। এবং তার চাইতেও অনেক বেশি হ্যাপি, আপনারা অনেকেই জানেন যে এটা আমার দ্বিতীয় সিনেমা, প্রথম ছবি ছিল নাকফুলের কাব্য। সো আমি লাকি অ্যান্ড ব্লেসড এই কারণে, আমার নাকফুলের কাব্যে যেই কাস্টিং ছিল, যেই আর্টিস্ট ছিল আদর ভাই এবং পূজা, আমি তাদেরকে নিয়েই আসলে এই ছবিটায় আসতে পেরেছি প্রথম ছবি হিসেবেও। সো এটা একটা ভালো লাগার বিষয়।
Oh, wonderful.
আর দর্শকরা যে কথাগুলো বলে গেছে, যে কমেন্টগুলো করে গেছে, সেটা আসলে প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা লাইনে আসলে আমার জন্য খুবই অনেক বড় ব্লেসিং, অনেক বড় ব্লেসিং। অ্যান্ড আমি চাই এই ধারাবাহিকতাটা থাকুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, টগরের জন্য দোয়া করবেন, টগর জুটির জন্য দোয়া করবেন, অ্যান্ড এইভাবেই আসলে সবসময় সাপোর্ট দিয়ে যাবেন।
Joyita, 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 Joyita.
হ্যাঁ, টগর এবং জয়িতার জন্য দোয়া করবেন এবং এইভাবেই সাপোর্ট করে যাবেন।
যদি বলি যে ঈদের সময়টায় আসলে সিনেমা নিয়ে যে মানুষের আগ্রহ থাকে, সেইখান থেকে টগরের আগ্রহটা কেমন দেখছেন? বা আপনারা তো অনলাইনেও রেসপন্স পাচ্ছেন, গানগুলো মুক্তি পেয়েছে, গানগুলোতে দর্শকদের একটা ভালোবাসা পেয়েছেন, টগর নিয়ে কেমন রেসপন্সটা আপনি দেখছেন?
টগর নিয়ে আজকে তো সবে দ্বিতীয় দিন, সবাই যার যার ব্যস্ততা কাটিয়ে আজকে থেকে রেগুলার সিনেমা দেখা শুরু করেছে এবং এখন পর্যন্ত অনলাইনে বা মাউথ মার্কেটিং এ যতটুকু শুনেছি আমি আমি পর্যন্ত এসছে খবর। সো আমি আমি খুবই হ্যাপি। এবং দর্শকের একটা ভিন্ন প্রতিক্রিয়া হচ্ছে যে গল্পের শুরুটা মানুষ যেটা প্রেডিক্ট করতেছে, আলটিমেটলি ক্লাইম্যাক্সে এসে আসলে সে সেটা মানে মানে বুঝতেই পারছে না। সো আমি শুরু থেকেই ছবিটা বানানোর সময় একটা কথা বলেছিলাম এবং এখনো বলি যে গল্পের বিগিনিং দেখে কেউ ইন্টারভাল বলতে পারবে না এবং ইন্টারভাল দেখে কেউ ক্লাইম্যাক্স বলতে পারবে না। এটা আমার গল্পের সবচেয়ে বড় পাওয়ার।
কিন্তু ভাইয়া, এই দর্শকের মধ্যে অনেক গার্ডিয়ানরা বলছে যে বাচ্চাদের নিয়ে আসাটা তাদের মনে ভুল ছিল, কারণ অনেক শব্দ গত সমস্যা ছিল, যদি ওটা না থাকতো হয়তো বা পরিপূর্ণ ফ্যামিলিগত একটা সিনেমা হতো, এরকম বলছিল।
এইটা আসলে আমার যদি এইভাবে যদি বলতে যাই, আমার গল্পে আসলে ক্যারেক্টার ওয়াইজ যতটুকু আসলে দরকার জাস্টিফাইড করার জন্য আমি আসলে ততটুকুই রেখেছি বা ততটুকুই আসলে অ্যালাউ করা হয়েছে এবং ছিল অনেক বেশি আসলে আমরা যখন শুটিং করেছি, বাট আমরা দর্শকের কথা মাথায় রেখে সেটাকে যতটা সম্ভব প্রিসাইজ করে নিয়ে আসা যে আমরা আসলে সেটুকুই করার চেষ্টা করেছি।
Thank you, thank you, thank you, thank you.